আর যদি তুমি আখেরাতের উপকার করতে চাও তুমি যদি আখেরাতের উপকার করতে চাও গভীর রাত্রিতে নির্জন অবস্থায় দরজায় গিয়ে ধাক্কা দাও এগুণ নবী মোহাম্মদের ছিল একোন হজরত উমার ফারুক রাদি আল্লাহ তালা আনহু দেখিয়ে গেছেন দরজায় ধাক্কা দাও ভাই আব্দুল করিম রে ভাতিজা তুমি মসজিদে যাও না আমার মনে বড় ব্যথা হয় তোমারকে দেখে আমাকে বড় ভালো লাগে তুমি আমার কত কথা শোনো তোমাকে এখনই যদি কোনো কাজে পাঠাই তুমি এখনই দ্রুত গতিতে দৌড়বে তুমি না বলবে না আমি যে উপকার তোমার কাছ থেকে পাই কিন্তু মসজিদে না গেলে রে বাবা কেমতের দিন জাহান নামের ফেরেস্তা তোমাকে টানবে সেদিন আমি সহ্য করতে পারবো না রে বাবা মসজিদে তুমি চলো ও আমার মা ওরে আমার বৌমা ওরে আমার খালা তুমি পর্দার ভিতরে ঢুকে যাও আমাকে দুনিয়াতে নিজের জাতিকে একদিকে পৃথিবীর কষ্ট থেকে বাঁচানোর জন্যে আর একদিকে কেয়ামতের ময়দানে জাহান নাম থেকে বাঁচানোর জন্য আমি যেন জাতির জন্য পেরেশান হয়ে যাই আমি নিজেকে অফ করে দিই জাতির জন্য আমি বলিষ্ট হয়ে যেন দাঁড়িয়ে যাই তো আল্লাহ তাবার একবার তালা বলছেন কুম তুম খয়রা উম্মাতিন তোমরাই হলে শ্রেষ্ঠ উম্মাত উখরি জাতি লিন্নাসি তোমরা মানুষ মানুষের জন্য বেরিয়ে যাবে তামরু নিল মারুফি ওতন হাওনা না আনিল মুনকারি অত মিন তোমরা সৎ কাজের আদেশ করবে অসৎ কাজের নিষেধ করবে এবং আল্লাহর ওপরে কামিল ইমান আনবি আমাদের কাজ বলে দিলেন আল্লাহ কম জি কম মানে গোষ্ঠী কম মানে গোত্র কম خاندان আপনাদের বিরক্ত লাগছে নাকি পানি খেতে রাগ করলেন নাকি করেন সবরে অনেক সম্পদ পাওয়া যায় বিরক্ত হয়েছেন নাকি কমের মানে করলাম পৃথিবীতে যতগুলি নবী এসছেন কেউ বলে দেড় লাখ এক লাখ চব্বিশ হাজার কেউ বলতে পারবে না তিরিশ থেকে চল্লিশ জন নবী হাদিসের পাতাতে পাওয়া যাচ্ছে যাদেরকে আল্লাহ মজবুত ভাবে যাদের বর্ণনাগুলো করেছেন তবে কম বেশি এক দেড় লাখ ধরেন এক লাখ চব্বিশ হাজার অ্যাকুরেটি কোনো গণনা নাই তার মধ্যে একটা নবীকে এক পাশে রাখেন সেটা হলো নবী মোহাম্মদ রসুল্লাহ ইনি নবীদের নবী নবীদের ইমাম বাকি যতগুলো নবী ছিলেন যত রসুল ছিলেন তাদের যুগে যে মানুষগুলো বেঁচে ছিল তাদেরকে বলা হয় কমে মূসা কমে হুদ কমে লুদ, কমে ঈশা কমে উম্মত শব্দটা তাদের পেছনে লাগানো উম্মত শব্দটা পেয়েছে কে উম্মতে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের আমরা উম্মত তাহলে কম আর উম্মত দুটো শব্দের পার্থক্য কি কম হলো গোষ্ঠী বা খানদান আর উম্মতের শব্দ আলাদা উম্মত শব্দের অর্থ হলো একটা বলি আপনাদেরকে নেতা ইমাম পরিচালক দেখেন আমাদের দাম কত আমার সবাই নেতা সবাই নেতা সবাই পরিচালক আর অন্য নবীদের জামানায় তাবলিকের সিস্টেম কি ছিল তাবলীগ কে করবে না নবী করবে কম করতে পারবে না এরা সাথে যাবে ওকে সাহায্য করবে যখন হজরতে মুসা আলাইসাল্লাম তোতলা হয়ে গেছিলেন নি কথা ভালো বলতে পারতেন না তো আল্লাহকে বললেন আল্লাহ তুমি আমার ভাই হারুনকে আমার সাথে দাও সে আমার হয়ে কথা বলবে নিয়ে তবলিক করব দুই ভাই তো আল্লাহ তাবার একবার তাল্লাহ বললে নবী মুসা তুই হলি আ নবী তোর ভাই হারুন নবী নয় এ কাজ ওর নই ওকে আগে নবতি দিব তারপরে তোর সাথে পাঠাবো নবতি দিল তারপরে পাঠালো ভেজাল চুকে গেল কিন্তু আল্লাহ তাল্লা রসুল কি বলে গেলেন ইন্না একটা কথা দুই নম্বর বললেন বল্লিগো আন্নিওয়ালাও আয়া তিন নম্বরে বিশ্ব বললেন মান আতা আনিহি ফাদাখাল আল জান্না ওয়া আসা আনিহি ফাকাদ আবা আল্লাহ বা আকবাতাল রসুল বলছেন যেদিন হযরতে মুসাকে ফেরাউনের দল তারতে শুরু করেছে যেমন আপনাদের পেছনের নদী ওই রকম নীল নদের কাছে গিয়ে পৌঁছাল তখন ফেরাউনের দল বলছে ও নবী মুসা ইমান এনেছি ঠিক আছে কিন্তু মরার জন্যে আসিনি নবী মুসা বললেন লা হসান ইন্নাল্লাহ হে আমার কম তোমরা যারা আল্লাহর ওপরে ইমান এনেছো তোমরা কালেমা তাহলে শুনে নাও তোমাদের কোন চিন্তা নাই আমি নবীর সঙ্গে আল্লাহ রয়েছেন আল্লাহ আমার সাহায্য করবেন অতএব তোমরা কোনো বিপদকে বিপদ মনে করবে না নীল তোমাদের কিছুই করে নিতে পারবে না আমি নবী মোহাম্মদ সাল আমি আমি নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর কালাম করনে আল্লাহর সাথে বাত করনে তোমার সঙ্গে রয়েছি কিন্তু যখন গারে হিরাত গারে সৌরে আল্লাহর নবী যখন হিজরতে বের হয়ে গেলেন মক্কা ছাড়ার পালা পড়ল মদিনা যেতে হবে এমন সময় গারে সৌরের ভিতরে ঢুকে আছেন কে আছেন

তাহলে দুইটা নবীর কথার কত পার্থক্য প্রথম নবী মৌসা বললেন আমার সঙ্গে আল্লাহ রয়েছে আমার সঙ্গে রয়েছে কারণ আমার সঙ্গে রয়েছে আর বিশ্বনবী বলছেন আমাদের সঙ্গে রয়েছে তার মানে উম্মত হওয়াতে কত লাভ নবীর সঙ্গে যেমন আল্লাহ নবীর উম্মতের সঙ্গ তেমনি আল্লাহ আর ওদের নবীর সঙ্গে আল্লাহ কমকে সাহায্যকারী হিসেবে পাঠানো হয়েছে ছিল আল্লাহ ওদের নবী বলে দেবেন তারপরে আল্লাহ তার সাহায্য করবেন এত পার্থক্য আমাদেরকে কেন এই সম্মানে দেওয়া হল এতটা উঁচু পর্যায়ে কেন হলো কারণ শুনেলেন আল্লাহ একমাত্র দাওতে তাবলিগের সঙ্গে রয়েছে তাবলিগ যে করবে তার সঙ্গে আল্লাহ থাকবে ওদের মুসা তাবলিগের দায়িত্ব ছিল তাই আল্লাহ সাহায্যকারী হিসেবে ছিল ইত ফাকাদ ফুল্লাহ ওদের কম এ তবলিকের দায়িত্ব ছিল না অতএব তাদের সঙ্গে আল্লাহ ওই রকম তবলিকি সাহায্য হিসেবে ছিলেন না এমনি আল্লাহ বান্দা বান্দা আল্লাহ হিসেবে আল্লাহ আছেন কিন্তু আমরা উম্মত কেমন আমরা যে নবীর উম্মত আল্লাহ রসুল বলে দিয়েছেন বাল্লে গো আন্নিওয়ালাও আয়া তোমার কাছে যদি একটা আয়াত থাকে তুমি পৌঁছিয়ে দাও তোমার কাছে যদি একটা শব্দ থাকে তুমি পৌঁছিয়ে দাও তুমি যদি একটা ইমান আকিদার কথা জানো তার একজনকে পৌঁছিয়ে দাও তার মানে আমরা দায়িত্ব পেয়ে গেলাম এর জন্য কোরআন বলছেন কুম তুম খয়রা উম্মাতিন একটা দুটা তিনটে চারটা পাঁচটা ছটা এক হাজার দুই হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ এক লাখ দশ এক লাখ বিশ এক লাখ চব্বিশ পঁচিশ তিরিশ যতগুলো কম পৃথিবীতে চলে গেছেন যতগুলো নবী পৃথিবীতে চলে গেছেন সমস্ত নবী সমস্ত কমকে উম্মত বলা হয়নি তাদের খায়ের মানে মানে ভালো তাদেরকে ভালো বলা হয়নি খারাপও বলেননি কিন্তু আমাদেরকে বলা হয়েছে কুম তুম খয়রা উম্মাতিন তোমরাই হলে উত্তম উম্মত তোমরা হলে দামি উম্মত তোমরা হলে শ্রেষ্ঠ উম্মত তোমরা হলে সব থেকে মূল্যবান উম্মত কেন তোমরা দামি কোন কারণে দামি তোমাদের বিল্ডিং দামি তার জন্য দামি তোমাদের টাকা আছে বেশি তার জন্য দামি তোমার গাড়ি দামি তার জন্য তুমি দামি তুমি বড় ডিগ্রি ওয়ালা তার জন্য তুমি দামি আল্লাহর জন্যটাও বলে দিয়েছেন তামরো না বিল মারুফি ওতান হাও না আনিল মুনকারি তোমরা এই জন্যই দামি তোমরা সৎ কাজের আদেশ করবে অসৎ কাজের নিষেধ করবে সৎ কাজের আদেশ করবে অসৎ কাজের নিদেশ করবে নিষেধ করবে এর জন্যই তোমরা দাম